তো বন্ধুরা, আজকে একটা কিংবা দুটো গাছ নয়, আজকে আমরা গ্রীষ্মকালীন ছাদ বাগানের গুরুত্বপূর্ণ চারটি গাছকে নিয়ে কিন্তু চলে এসেছি। আমাদের জবা সুন্দরী থেকে শুরু করে Aparajita, এর সাথে সাথে গোলাপ ও বেলি ফুল গাছ আমাদের গ্রীষ্মকালীন ছাদ বাগানের বেস্ট ফ্লাওয়ারিং প্লান্ট হলো বর্তমান সময় দাঁড়িয়ে আমাদের গাছগুলির অবস্থা ক্রমশ খারাপ হয়ে পড়ছে। প্রচন্ড দাবদাহে আমাদের গোলাপ গাছগুলির পাতা যেমন পুড়ে যেতে শুরু করছে, তেমন গোলাপ গাছগুলি বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে। গাছের ডালপালা শুকিয়ে কিছু গাছ এই সময় মারা যেতে শুরু করছে। এর পাশাপাশি আমাদের জবা এবং বেলি ফুল গাছে ফুল আসা বন্ধ হয়ে গেছে। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পাশাপাশি জবা গাছের কুড়ি হলুদ হয়ে ক্রমশ ঝরে পড়ছে। তার সঙ্গে সঙ্গে বেলি ফুল গাছের কুড়িগুলি প্রচন্ড দাবদাহে শুকিয়ে গাছ থেকে একটি একটি করে ঝরতে শুরু করেছে। এর সাথে সাথে আমাদের Aparajita গাছগুলিরও খুবই করুণ অবস্থা। গাছের পাতা তো হলুদ হচ্ছেই, এর সাথে সাথে গাছে ফুল আসা প্রায় বন্ধ হয়ে গেছে। যদিও বা দু একটি ফুল আমরা গাছের মধ্যে লক্ষ্য করতে পারছি, সেই ফুলের আকার অত্যন্ত কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের গাছের এই সমস্ত সমস্যাকে দেখে আমরা সকলেই কিন্তু চিন্তিত। এই সমস্যাগুলি থেকে কিভাবে আমরা মুক্তি পাবো সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারছি না। তো বন্ধুরা, এই সময় আমাদের এই চারটি পার্মানেন্ট গাছকে সুস্থ এবং সতেজ রাখতে হলে, প্রচন্ড দাবদাহে গাছগুলিকে বাঁচিয়ে রাখতে হলে, গাছগুলিকে প্রচুর পরিমাণে এই সময় বৃদ্ধি করতে হলে, গাছ থেকে আমাদের স্বাভাবিকভাবে ফুল পেতে হলে আমাদের কিন্তু এই সময় চারটি গুরুত্বপূর্ণ কাজকে করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই ঘরোয়া জিনিসটিকে আমাদের একটিবার এই সময় গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো কি এই চারটি কাজ, কিভাবে এই ঘরোয়া জিনিসটিকে আমাদের প্রয়োগ করতে হবে, আজকে এই সব তথ্যগুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আমরা সকলে জানি আমাদের এখানে বর্ষা প্রবেশ করলেও এখনো কিন্তু বৃষ্টির দেখা সঠিকভাবে আমরা কেউই পাচ্ছি না। এই বৃষ্টি না হওয়ার ফলে আমাদের জবা, বেলি, গোলাপ এবং Aparajita গাছগুলি কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। গাছের নানান রকমের সমস্যা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই জবা গাছের কুঁড়ি যেমন এই সময় হলুদ হয়ে ঝরে পড়তে আমরা লক্ষ্য করতে পারছি, তেমন জবা গাছের কিছু পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ছে। গাছের মধ্যে ক্রমশ ধীরে ধীরে ফুল আসা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের বেলি ফুল গাছের মধ্যে কিন্তু একেবারেই ফুল আসা বন্ধ হয়ে গেছে। গাছের পাতা শুকিয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে এবং গাছের মধ্যে যদিও বা দু একটি কুঁড়িকে আমরা লক্ষ্য করতে পারছি, সেই কুঁড়িগুলি প্রচন্ড দাবদাহে ঝলসে গাছ থেকে ঝরে পড়ছে। তার সঙ্গে সঙ্গে আমাদের Aparajita গাছের পাতা সবুজ থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে যেমন ঝরে যাচ্ছে, তেমন গাছে ফুল আসা কমে গেছে। যদিও বা দু একটি ফুল আসছে, সেই ফুলের আকার অত্যন্ত ছোট। এর সাথে সাথে বন্ধুরা, আমাদের গোলাপ গাছের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ছে। গাছের পাতা পুড়ে যাওয়ার পাশাপাশি গাছের কিছু ডাল শুকিয়ে যেতে আরম্ভ করছে। তার ফলে গোলাপ গাছগুলি ধীরে ধীরে প্রায় মারা যেতে শুরু করছে। তো বন্ধুরা, এই সময় আমাদের এই চার ধরনের গাছকে সুস্থ, সবল এবং সতেজ রাখতে হলে, আমাদের প্রবল গ্রীষ্মে গাছগুলোকে সবুজ চকচকে রাখতে হলে গাছগুলোকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে হলে এবং গাছ থেকে আবার পুনরায় আমাদের ফুল পেতে হলে তো আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের Aparajita, বেলি এবং জবা গাছকে আমাদের কিন্তু এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের একটা সমান ওয়েদার গাছগুলো পায়। কারণ বন্ধুরা, আমরা সকলে জানি আমাদের জবা, বেলি এবং তার সঙ্গে সঙ্গে Aparajita গাছ কিন্তু একটা স্টেবল ওয়েদারকে পছন্দ করে। আমরা যদি এই গাছগুলোকে একটা সমান ওয়েদারের মধ্যে রাখতে পারি তবেই কিন্তু এই গাছগুলো সুন্দরভাবে গ্রো করতে পারবে, গাছগুলো কিন্তু সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হবে। তাই এই সময় আমাদের এই তিন ধরনের গাছকে এমন একটা স্থানের মধ্যে ছাদ বাগানে রাখতে হবে যে স্থানটার মধ্যে সারা দিনের রোদটা এই তিন ধরনের গাছ কিন্তু পাবে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়লে এই বৃষ্টির জলও কিন্তু গাছের পাতার মধ্যে ডাইরেক্ট পড়তে পারবে। আমরা যদি এই রকম স্থানের মধ্যে আমাদের জবা, বেলি এবং Aparajita গাছগুলোকে রাখতে পারি তাহলে প্রত্যেকটা গাছকে আমরা সম পরিমাণে বৃদ্ধি করতে পারবো এবং সমানভাবে আমরা গাছ থেকে কিন্তু এই প্রখর গরমেও প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। এর সাথে সাথে বন্ধুরা, আমাদের গোলাপ গাছের পরিচর্যাটাও এই সময় কিন্তু ভুললে হবে না। আমরা যেমন এই গাছগুলোকে রোদযুক্ত স্থানের মধ্যে রাখবো, তেমন গোলাপ গাছকে আমাদের কিন্তু প্রখর রোদ্দুর থেকে বাঁচাতে হবে। আমাদের গোলাপ গাছকে এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে গোলাপ গাছের মধ্যে প্রখর রোদ্দুর একেবারেই পাবে না। তাহলেই কিন্তু আমাদের গোলাপ গাছের পাতা পুড়ে যাওয়া, গোলাপ গাছের কাণ্ড শুকিয়ে পড়া এবং গোলাপ গাছের যে নানা রকম সমস্যা এই সময় তোমরা লক্ষ্য করতে পারছো, সেই সমস্যাগুলো থেকে তোমরা গোলাপ গাছগুলোকে বাঁচাতে পারবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই এই চার ধরনের গাছের পরিচর্যা করার ক্ষেত্রে 2 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, আমাদের Aparajita, বেলি এবং জবা গাছকে আমাদের খোলাযুক্ত স্থানে রাখার পাশাপাশি যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের এই জবা, বেলি এবং Aparajita গাছের মাটিতে কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলে জানি এই সময় রোদের তীব্রতা কিন্তু বাড়তে শুরু করেছে এবং এর ফলে যেটা হয়, আমাদের গাছের মাটি থেকে কিন্তু জল খুব তাড়াতাড়ি শুকিয়ে পড়তে আরম্ভ করে। গাছের মধ্যে আমরা জলের অভাবকে লক্ষ্য করতে পারি এবং তার ফলে গাছের পাতাগুলি নিচের দিকে নুইয়ে পড়তে আরম্ভ করে, গাছের পাতাগুলি ধীরে ধীরে পুড়ে যেতে শুরু করে এবং অনেক গাছের ক্ষেত্রে ফুল আসা বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে জলের অভাবে গাছগুলি কিন্তু দুর্বল হয়ে মারা যেতে শুরু করে। তাই এই সময় আমাদের যেটা করতে হবে, আমাদের এই তিন ধরনের গাছকে সুস্থ, সবল এবং সতেজ রাখতে গেলে এবং এই প্রচন্ড দাবদাহে গাছগুলিকে সঠিকভাবে বৃদ্ধি করতে গেলে, গাছের পাতা হলুদ হওয়াকে বন্ধ করতে গেলে আমাদের গাছের মাটিটাকে কিন্তু সব সময় এই রকম ভিজে ভিজে রাখতে হবে। কারণ বন্ধুরা, আমরা যতক্ষণ না গাছের মাটিকে এইরকম ভিজে ভিজে রাখতে পারবো ততক্ষণ কিন্তু গাছের মধ্যে জলের অভাবকে আমরা কিন্তু মেটাতে পারবো না। এই সময় আমাদের যেটা করতে হবে, সকালে ও বিকালে গাছের মাটিতে কিন্তু ভোরে জলকে প্রয়োগ করতে হবে এবং এমনভাবে জলকে প্রয়োগ করতে হবে যাতে টবের মধ্যে থাকা সমস্ত মাটি জলেতে ভিজে যায়। এইভাবে যদি আমরা আমাদের জবা, বেলি এবং Aparajita গাছের মধ্যে জল প্রয়োগ করতে পারি তাহলে প্রত্যেকটা গাছকে এই দাবদাহতেও আমরা সুস্থ রাখতে পারবো, গাছের পাতাকে আমরা সবুজ চকচকে রাখবো, গাছ ঝিমিয়ে পড়া এবং গাছ দুর্বল হয়ে পড়ার সমস্যাকে কিন্তু আমরা দূর করতে পারবো। কিন্তু বন্ধুরা, এই তিনটি গাছে জল প্রয়োগ করার পাশাপাশি আমাদের এই গোলাপ গাছের মধ্যেও সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। এই গোলাপ গাছ যেহেতু ছাওয়াযুক্ত স্থানের মধ্যে আমরা রাখবো, সেহেতু আমাদের গোলাপ গাছের মাটিকে সব সময় কিন্তু ময়েশ্চার রাখতে হবে। আমরা যেমন এই তিনটি গাছের মাটিতে ভোরে ভোরে দুবেলা জল প্রয়োগ করব, তেমন কিন্তু গোলাপ গাছের মাটির মধ্যে আমরা কিন্তু অতিরিক্ত মাত্রায় জলকে কখনোই প্রয়োগ করব না। কারণ বন্ধুরা, আমরা সকলে জানি আমাদের গোলাপ গাছের এই সময় কিন্তু ডরমেন্সি পিরিয়ড চলছে। এই সময় যেমন গোলাপ গাছ সঠিকভাবে খাবারকে ইনটেক করতে পারে না, তেমন অতিরিক্ত মাত্রায় কিন্তু জলকেও এই গোলাপ গাছ ইনটেক করতে পারে না। আমরা যদি এই সময় গোলাপ গাছের মধ্যে অতিরিক্ত জলকে প্রয়োগ করি, তাহলে কিন্তু গোলাপ গাছের এই যে গোড়া, এই গোড়া কিন্তু পচে যেতে আরম্ভ করবে এবং গোলাপ গাছগুলি কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। তো এইভাবে যদি আমরা এই চারটি গাছের মধ্যে জল প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় এই চারটি গাছকে কিন্তু আমরা সুস্থ রাখতে পারবো এবং প্রচন্ড দাবদাহে গাছগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের গোলাপ, Aparajita, বেলি এবং জবা গাছের 2 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই এই চারটি গাছের 3 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এই সময় আমাদের জবা, বেলি এবং Aparajita গাছের মধ্যে আমরা যে 3 নম্বর সমস্যাটাকে লক্ষ্য করতে পারছি, সেটা হলো আমাদের Aparajita, বেলি এবং জবা গাছের মাটির মধ্যে আমরা সঠিকভাবে জল প্রয়োগ করা সত্ত্বেও গাছের মাটি কিন্তু ঘন ঘন শুকিয়ে পড়ছে। তার ফলে গাছের পাতা এইরকম নিচের দিকে নুয়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ছে, গাছের ফুলের আকার ছোট হয়ে যাচ্ছে, কুঁড়িগুলি হলুদ হয়ে গাছ থেকে ড্রপ হয়ে যাচ্ছে। তো এই সময় আমাদের এই তিন ধরনের গাছের এই সব সমস্যাকে দূর করতে গেলে আমাদের যে 3 নম্বর কাজটা করতে হবে, আমাদের গাছের মাটিতে সঠিকভাবে জল প্রয়োগ করার পাশাপাশি এই সময়তেও কিন্তু মালচিং পদ্ধতিটা কিন্তু চালিয়ে যেতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলে জানি এই প্রচন্ড দাবদাহেতে আমরা যদি গাছের মাটিতে মালচিং না করতে পারি বা গাছের শিকড়কে যদি আমরা ঠান্ডা না রাখতে পারি, তাহলে কখনোই কিন্তু গাছকে আমরা সুস্থ রাখতে পারবো না। তো এক্ষেত্রে আমাদের গাছের শিকড়কে ঠান্ডা রাখতে হলে এবং গাছগুলোকে সুস্থ রাখতে হলে আমাদের গাছের মাটিতে কিন্তু মালচিং করতে হবে। আমরা কিন্তু এক্ষেত্রে দুভাবে গাছের মাটিতে মালচিং করতে পারি। তো চলো আমরা দেখে নিই কোন কোন পদ্ধতিতে এই সময় আমরা মালচিং করতে পারবো। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমরা আমাদের জবা গাছ, Aparajita গাছ এবং বেলি ফুল গাছের মধ্যে এই ঘুঁটেকে দিয়ে কিন্তু মালচিং করতে পারবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মালচিংটা করে রেখেছি। তোমরা এখানে দেখো আমি কিন্তু মাটিটাকে এই ঘুঁটে দিয়ে কিন্তু চাপা দিয়ে দিয়েছি। তোমরা এখানেও দেখতে পাচ্ছ আমি কিন্তু গোটা মাটিটাকে ঘুঁটে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের দ্বিতীয় পদ্ধতিতে মালচিং করতে গেলে আমাদের কিন্তু ভার্মি কম্পোস্টের প্রয়োজন। আমরা এই ভার্মি কম্পোস্টের বদলে এক বছরের পাতা পচা সার কিংবা গোবর সারকেও কিন্তু ব্যবহার করতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এইখানে গাছের মাটিটা কিন্তু পুরোপুরি গোবর সার দিয়ে কিন্তু চাপা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে যেটা হবে, গাছের মাটি থেকে কিন্তু তাড়াতাড়ি জল শুকোবে না, গাছের মাটি কিন্তু সবসময় ময়েশ্চার থাকবে এবং তার ফলে গাছ কিন্তু সুস্থ থাকবে। কিন্তু বন্ধুরা, আমাদের গোলাপ গাছের মধ্যে এই সময় যে 3 নম্বর কাজটা করতে হবে সেটা হলো এই যে আগাছা দেখতে পাচ্ছ, এই আগাছাগুলোকে কিন্তু এই সময় আমাদের পরিষ্কার করতে হবে। কারণ বন্ধুরা, আমি প্রথমেই বললাম গোলাপ গাছের এই সময় কিন্তু ডরমেন্সি পিরিয়ড চলছে এবং এই সময় আমাদের গোলাপ গাছের মাটিকে এবং গোলাপ গাছকে কিন্তু সুস্থ সবল রাখার জন্য আমাদের কিন্তু গোলাপ গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এক্ষেত্রে আমাদের গোলাপ গাছের থেকে আগাছা পরিষ্কার করার পাশাপাশি গোলাপ গাছের মাটিটাকেও কিন্তু এরমভাবে খুশে নিতে হবে এবং এর পাশাপাশি আমাদের গোলাপ গাছের মাটির মধ্যে যেটা প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট একটা জৈব জিনিস। এই ভার্মি কম্পোস্টকে যদি আমরা এই সময় প্রত্যেকটা গোলাপ গাছের টবের মধ্যে দুমুঠো করে প্রয়োগ করতে পারি, তাহলে প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু সঠিকভাবে নিউট্রিশন পেয়ে যাবে এবং গোলাপ গাছের খাদ্য চাহিদা কিন্তু আমরা মেটাতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের গোলাপ, Aparajita, বেলি এবং জবা গাছের 3 নম্বর একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের এই চারটি গাছের 4 নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর যে 4 নম্বর এবং গুরুত্বপূর্ণ বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জবা, বেলি, গোলাপ এবং Aparajita গাছের মধ্যে খাবার প্রয়োগ। এই সময় আমরা আমাদের এই চারটি গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করব। তো বন্ধুরা, খাবার প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের প্রথমে একটা বিষয়কে মাথায় রাখতে হবে যে এই সময় আমরা যতই নামি দামি খাবার আমাদের গাছের মধ্যে প্রয়োগ করি না কেন, আমাদের এই তপ্ত গ্রীষ্মেতে কখনোই কিন্তু গাছ সঠিকভাবে খাবারকে ইনটেক করতে পারে না। তো সেক্ষেত্রে আমরা যদি নানান রকম রাসায়নিক এবং জৈব সারকে গাছের মধ্যে গাদা গাদা প্রয়োগ করতে থাকি, তাহলে গাছ কিন্তু সঠিকভাবে সেই খাবারটাকে ইনটেক করতে পারবে না। তার ফলে গাছের মাটিতে সেই খাবারটা কিন্তু স্টোর হয়ে থাকবে এবং সেই খাবারটা গাছের মধ্যে ফাঙ্গাস সৃষ্টি করবে এবং গাছ কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করবে। তাই এই সময় আমরা কোনো ধরনের রাসায়নিক এবং জৈব সারকে ব্যবহার না করে আমরা কিন্তু এই ঘরোয়া জিনিসটিকে ব্যবহার করব। তো বন্ধুরা, আমার হাতে যে জিনিসটি তোমরা দেখতে পাচ্ছ সেটা আর কিছুই নয়, সেটা হচ্ছে রসুন, যা আমরা প্রত্যেকে রান্নাঘর থেকেই পেয়ে যাব এবং এই জিনিসটাকে আমরা কিন্তু বিনামূল্যে বাড়ি থেকেই সংগ্রহ করতে পারবো। তো এই জিনিসটিকে আমরা কিভাবে এই সময় ব্যবহার করব বা কেন এই রসুনকে ব্যবহার করব সেটা আমাদের জানতে হবে। তো বন্ধুরা, এই রসুনের মধ্যে থাকে প্রচুর পরিমাণে সালফার, যা এই সময় আমাদের গাছকে সুস্থ রাখতে, সতেজ রাখতে সাহায্য করে। গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যাকেও কিন্তু দূর করে। গাছের ফুলের আকার ছোট হয়ে যাওয়া, গাছের ফুলের কুঁড়ির আকার ছোট হয়ে যাওয়ার সমস্যাকেও কিন্তু দূর করে এই সালফার। এর পাশাপাশি এই রসুনের মধ্যে এমন কিছু এনজাইম আছে যে এনজাইম মাটির মধ্যে কিন্তু উপকারী ব্যাকটেরিয়াকে তৈরি করে, যা আমাদের গাছকে সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে এবং মাটি থেকে সঠিকভাবে খাদ্য এবং জলকে ইনটেক করতে সাহায্য করে। তো কিভাবে এই জিনিসটিকে আমাদের ব্যবহার করতে হবে, তো চলো সেটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রটার মধ্যে 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমি একটা গোটা রসুনকে মিক্সির মধ্যে কিন্তু একটু জল দিয়ে ভালো করে কিন্তু বেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এই রসুনটা কিন্তু একটা পাতলা লিকুইড ফর্মে হয়ে গেছে এবং এই যে রসুন বাটাটা, এই রসুন বাটাটাই কিন্তু আমাদের এই জলে মিক্স করে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আমরা কতটা পরিমাণে ইউজ করব, এইখানে দেখতে পাচ্ছ আমি 1 লিটার জল নিয়েছি এবং এই 1 লিটার জলের জন্য আমরা কিন্তু এই রসুন বাটাটা 2 চামচ প্রয়োগ করে দেবো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে 2 চামচ প্রয়োগ করে দিলাম। তো বন্ধুরা, তোমরা যদি 2 চামচ না বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা 5 ml এই রসুন বাটাটাকে ব্যবহার করবে 1 লিটার জলের মধ্যে এবং এই জলটাকে সুন্দরভাবে এরকমভাবে তোমরা গুলে নেবে এবং এই জলটাকে আমাদের কিন্তু এবার গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এই রসুন মিশ্রিত জলটাকে নিয়ে নিয়েছি এবং আমি কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো কতটা পরিমাণে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই জিনিসটা প্রয়োগ করার কোনো ধরনের কিন্তু মাপ নেই, কারণ এই জিনিসটা সম্পূর্ণ একটা জৈব জিনিস। এই জিনিসটা আমরা গাছের মাটিতে ততটাই ব্যবহার করব যতটা পরিমাণে আমরা সাধারণ অবস্থায় জলকে প্রয়োগ করি। আমরা কিন্তু এই জিনিসটাকে আমরা এইভাবে যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এই সময় থেকে বর্ষা শুরু পর্যন্ত আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ সবল এবং সতেজ থাকবে। তো বন্ধুরা, এই জিনিসটাকে আমরা কিন্তু ব্যবহার করব প্রত্যেক 15 দিন অন্তর অন্তর। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে আমাদের গোলাপ, বেলি, Aparajita এবং জবা গাছের পরিচর্যাটা এই সময় দাঁড়িয়ে আমাদের কিভাবে করতে হবে এবং এই রসুনকে আমাদের কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।